আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন। তো বিকেল হলে সন্ধ্যা হলে একটু টেনশন হয় যে বাসায় কি নাস্তা দিব সবাইকে। তো আজকে একটা ফাঁকিবাজি নাস্তা দিব, দিয়ে সবাইকে একটু ঠান্ডা করে দিব। তো এই ফাঁকিবাজি নাস্তাটা ওদের একটু ভালোই পছন্দ। তো এই নাস্তাটা আমি কি নাস্তা করাবো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ফাঁকিবাজি নাস্তাটা হলো এই যে এখানে এই ঝিকিমিকি পিঠা। তো এই পিঠাগুলো আজকে আমি ভেজে নিব। আর এটা হচ্ছে সিরিজ পিঠা। তো এগুলো কিন্তু ওরা বেশ পছন্দ করে। তো আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। তো এগুলা এখন ভেজে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে ফুলে আসছে, ফুলে উঠেছে এই পিঠাগুলো। এগুলো ভাজার আগে যদি একটু রোদে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি আরও বেশি ফুলবে। তো এটা ভাজা হয়ে গেছে। এখন তেলটাকে একটু ঝরিয়ে আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন আমি আরও কয়েকটা দিয়ে দিচ্ছি, আরও দুটো একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো আমাকে একজন গিফট করেছে, আমার বাসার এক ভাড়াটিয়া, তার মা তাকে দিয়েছে, সে আবার আমাকে দিয়েছে। তো আমি ইচ্ছা করলে এগুলো বানাতে পারি, কিন্তু আসলে সময় সুযোগের অভাবে বানানো হয়নি। তো এখন এগুলো উঠিয়ে নিচ্ছি এক এক করে। ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে এই পিঠাগুলো ভাজতে খুব ভালো লাগে আমার। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কে কে এই পিঠাগুলো পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আমার এই বর্তমানে যে ব্লগ ভিডিওগুলো দিচ্ছি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই আমাকে ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন এবং আমাকে পরামর্শ দিবেন। যেহেতু আমি এখন ব্লগ অ্যাড করেছি, আমি এখন ব্লগ ভিডিওগুলো শেয়ার করছি আপনাদের সাথে। তো জানি না কেমন হচ্ছে, সবাই আমাকে একটু পরামর্শ দিবেন।
এখন আমি আরও কয়েকটা সিরিজ পিঠা ভেজে নিব। এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিবেন। একটা লাইক, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে পারে। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে তারপরে দেখি। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে দেখতে। আমি এটার মধ্যে আরও কি দিব আপনাদের সাথে সেটাও শেয়ার করব। পিঠাগুলো ভেজে নিই। তো এই পিঠাগুলোর মধ্যে গরম গরম আমি একটু চিনি ছিটিয়ে দিচ্ছি। যারা চিনি খেতে পছন্দ করেন তারা একটু হালকা চিনি ছিটিয়ে নেবেন গরম গরম, তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো কেমন হয়েছে আমার ফাঁকিবাজি নাস্তাটা? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু।